ভাই, কেক তো পুরো ভেঙে গেছে গা।
তুই একটু ভালো করে ধরতে পারলি না?
ভাই, আপনি আইল্যান্ডের উপর দিয়ে এত জোরে আইছেন যে থেতনা খায় আমার হাত থেকে ছুটে গেছে গা।
আরে ভাই, আমিই তো হঠাৎ করে দেখছি। এখন কি করা যায়?
এখন তো ভাইকে একটু কল করে দেখেন কি করা যায়।
স্যার, আপনার একটি চকলেট কালারের কেক আর একটি হচ্ছে বেবি পিঙ্ক কালার, আমি দুটোটা দিয়ে দিছি। হ্যাঁ স্যার, একটা মিনিট হোল্ড করেন। হ্যাঁ বল।
ভাইয়া, কেক তো বইরা খারাপ হয়ে গেছে, এখন কি করতাম?
আমি এত কিছু বুঝি না, তোর পকেট থেকে তুই টাকা বইরা কেকটা নিয়ে দিবি, আর যেমন দিছে এমন কালারে দিয়ে দিবি, ঠিক আছে?
এখন
এখন আর কি, যা করার আমাদেরই করতে হবে।
ভাই কি হয়েছে, কোনো সমস্যা?
ভাইয়া, কেক ডেলিভারি দিতে যাচ্ছিলাম, হাত থেকে পরে কেকটা নষ্ট হয়ে গেছে। তো এখন কি করবো বুঝতে পারতেছি না।
ওহো, এখন কি করবা?
ভাইয়া, কিছু বুঝতেছি না, মালিক বলছে টাকা নিজে পকেট থেকে ভরার জন্য।
আচ্ছা ভাই, কেকই তো ভাঙছে, মাটিতে তো আর পড়ে নাই।
না না স্যার, মাটিতে পড়ে নাই, কেক ভালো আছে।
আচ্ছা তাহলে তুমি একবার কাস্টমারের সাথে কথা বলে দেখো, নিতেও পারে সে।
কেউ নেবে না স্যার, কারণ ভাঙ্গা কেক কে নিতে চাইবে?
কেক তো পেটেই যাবে, আর ওইখানে যেহেতু কেক ভাঙবেই, আজকালকার মানুষ কেক মুখেই লাগায় বেশি, খাওয়ার তো কিছুই মিলে না।
স্যার, আপনার কথা সঠিক, কিন্তু আমাদের ভুল কেউই মাফ করবে না।
আচ্ছা ভাই শোনো, এখন তোমাদের কাছে দুইটাই অপশন। এক হচ্ছে নিজের পকেটে টাকা খরচ করে কাস্টমারকে নতুন কেক দেওয়া, দুই হচ্ছে কি কাস্টমারকে এই কেক পৌঁছে দেওয়া। যদি কাস্টমার ভালো মনের মানুষের বুঝের হয় তাহলে তোমাদের এই কেক নেবে।